Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাংলার প্রান্তিক আদিবাসী সমাজের মানুষ ও সাধারণ মধ্যবিত্ত বাঙালি সমাজের মানুষদের সুচিকিৎসা দেওয়ার বেনজির দৃষ্টান্ত সৃষ্টি করল স্বাস্থ্যবন্ধু প্রকল্প।
আসেন আসেন।
বাংলার স্বাস্থ্য পরিষেবাকে বিশ্বমানে করার প্রচেষ্টায় অবিচল শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীঠ মহাশয়। তার নীতি ও আদর্শে অনুপ্রাণিত হয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল ও রাজ্যের সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা ও উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য স্বাস্থ্যবন্ধু প্রকল্প তৈরি করেছেন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের অন্যতম শীর্ষকর্তা ও চিকিৎসক সাংবাদিক কার্তিক ব্যানার্জি সহ ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের বেশ কয়েকজন সক্রিয় সদস্য।
আসেন আসেন আসেন।
এদিন মুর্শিদাবাদ জেলার প্রান্তিক আদিবাসী সমাজের প্রায় একশো জন মানুষের স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরিষেবা করে বেনজির দৃষ্টান্ত করল স্বাস্থ্যবন্ধু। এদিনের স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরিষেবার বিষয়ে জানালেন স্বাস্থ্যবন্ধু প্রকল্পের অন্যতম শীর্ষকর্তা কার্তিক ব্যানার্জি।
স্বাস্থ্য বন্ধু স্বাস্থ্য সেবার মানসিকতাকে সামনে রেখে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষদের নিয়ে এসে তাদের ওপিডি পরিষেবার ব্যবস্থা করছে। আপনারা দেখছেন এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা থেকে প্রায় পঁচাত্তর জন পেশেন্টকে নিয়ে এসে, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাদেরকে নিয়ে এসে আমরা স্বাস্থ্য সম্পর্কে তাদের যেমন সচেতন করার চেষ্টা চালাচ্ছি, আমাদের মুর্শিদাবাদ জেলার স্বাস্থ্য বন্ধুর কর্মীরা তারা সকাল থেকেই নিরলস প্রচেষ্টা চালিয়েছে এবং তাদের বিভিন্ন ধরনের চিকিৎসককে দেখিয়ে তাদের যে সমস্ত সমস্যাগুলি হচ্ছিল তার সেই সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ মোতাবেক তাদের ওষুধপত্র এবং চিকিৎসা যাবতীয় যা পরীক্ষা নিরীক্ষা সেগুলো করা হয়েছে। স্বাস্থ্যবন্ধু তার এই ধরনের কাজ রাজ্যের প্রায় অনেক জেলাগুলিতে এই মুহূর্তে শুরু করেছে। আমাদের উদ্দেশ্য, আমরা রাজ্যের সমস্ত জেলায় এই রকম প্রান্তিক শ্রেণীর দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ এবং সাধারণ মানুষের আত্মসেবায় আমাদের স্বাস্থ্যবন্ধু যে কাজ করছে, আমরা এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা থেকে প্রায় পঁচাত্তর জন রুগী এই পরিষেবা গ্রহণ করলেন। আগামী দিনে এরকম করে কাজ আমরা প্রত্যেকটি জেলার মানুষের কাছে দেবো এবং আমাদের সাথে এই কাজের সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন এবং আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল। শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের এই পরিষেবায় আমাদের এখানকার সমস্ত রুগী সন্তুষ্ট। এখানকার চিকিৎসক, এখানকার প্যারামেডিক্যাল স্টাফ, এখানকার সমস্ত স্টাফ তাদের ব্যবহার এবং তাদের যে সমস্ত কাজ সেগুলোতে আমাদের এখানকার রুগীরা সন্তুষ্ট। আমরা এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা থেকে প্রায় পঁচাত্তর জন রুগী এই পরিষেবা গ্রহণ করলেন। আপনারা দেখেছেন আমরা এবং বিভিন্ন জেলা থেকে রুগীদের নিয়ে আসি এবং স্বাস্থ্যবন্ধু এই কাজ আন্তরিকতার সাথে করে যাচ্ছে। স্বাস্থ্যবন্ধু দুস্থ, অসহায় এবং গরিব মানুষের পাশে। নমস্কার।
চিকিৎসা পেলাম, ভালোই লাগলো। এখানে আমরা সত্তর পঁচাত্তর জন এসেছিলাম। তো এখানে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে এসেছিলাম, ভালোই লাগলো। এর পরবর্তী যেন আবার আসার জন্য এ করছি।
কি নাম আপনার?
আমরা চেষ্টা। আমার নাম মন্টু হেমব্রম, মুর্শিদাবাদ বড়া ব্লক থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? শুনলাম সেই মন্টু হেমব্রমের মুখ থেকে তিনি মুর্শিদাবাদ জেলার বড়ুয়া ব্লক থেকে এসেছেন এবং বাহাত্তর জন পেশেন্ট স্বাস্থ্যবন্ধু, যে আমাদের যে স্বাস্থ্যবন্ধু যে ক্যাপ্টেনরা আছে তেনাদের সাথে যোগাযোগ করে তিনি এসেছিলেন বাহাত্তর জন পেশেন্টকে নিয়ে। আজ তাদের চিকিৎসা করে সুচিকিৎসা হয়ে তিনারা কিন্তু তিনাদের গন্তব্যস্থলে যাচ্ছেন।
দেখাবেনি, একবারে নেগলিজেন্সি করবেন না, তাড়াতাড়ি দেখান, ফ্যাটি লিভার আছে।
ভাই গন্ডগোল দেখতে যাবেন আলুমি
এইটা কার সমস্যা নাই, এটা কার? জলি মুর্মুকে।
এই তো মালতে আর কটা আছে রে?
যাদের রিপোর্ট হয়ে গেছে তারা বাসে উঠে পড়ো।
হুম হুম বৌদির হয়নি?
এটা এটা কে আছে?
হবে হবে।
পুতুল টুডু কে আছে? তোমার মাঝে মাঝে খুব দুর্বল লাগে, একটু পরিশ্রম করলেই।
হুম ঠিক ঠিক।
হ্যাঁ, তুমি ওই প্রত্যেক দিন কুলেখাড়ার শাক খাও, তোমার রক্ত একটু কম আছে।
ডাংরা কাটা আড়া, ডাংরা কাটা, হ্যাঁ ডাংরা কাটা ডেলি যত খেতে পারো।
বাকি কুলেখাড়ার শাক রেগুলার খাবে, গরম জলে সিদ্ধ করে ভালো করে। হ্যাঁ হ্যাঁ, তো তুমি একবার এ ডাক্তার দেখাবে, জেনারেল মেডিসিন একবার দেখে নেবে, একটু সমস্যা রয়েছে।
হ্যাঁ মল্লিকা
ও, তার মধ্যে মাথা ঘুরে, হ্যাঁ, বসে উঠতে গেলে চোখ অন্ধকার থাকে, অল্প একটু কাজ করলেই খুব ক্লান্তি লাগে।
বেসরা বেসরা মল্লিকা বেসরা घर में हाजिर हो।
ওই তোমাকে ডাক্তার দেখাবে, জেনারেল মেডিসিনে দেখাবে, তোমার রক্ত খুব কম আছে।
হ্যাঁ বাবু।
দেখাবেনি, একবারে নেগলিজেন্সি করবেন না, তাড়াতাড়ি দেখান, লিভার আছে।
ভাই গন্ডগোল দেখতে যাবেন আলু
এইটা কার সমস্যা নাই, এটা কার? জলি মুর্মুকে।
এই তো মালতে আর কট আছে রে।
যাদের রিপোর্ট হয়ে গেছে তারা বাসে উঠে পড়ো।
হুম হুম বৌদির হয়নি?
এটা এটা কে আছে?
হবে হবে।
পুতুল টুটু কে আছে? তোমার মাঝে মাঝে খুব দুর্বল লাগে একটু পরিশ্রম করলেই, হ্যাঁ?
হুম ঠিক ঠিক।
তুমি ওই প্রত্যেক দিন কুলেখাড়ার শাক খাও, তোমার রক্ত একটু কম আছে।
ডাংরা কাটা আড়া ডাংরা কাটা, হ্যাঁ ডাংরা কাটা ডেলি যত খেতে পারো।
বাকি কুলেখাড়ার শাক রেগুলার খাবে, গরম জলে সিদ্ধ করে ভালো করে, হ্যাঁ মাঝে মাঝে, হ্যাঁ। তুমি একবার এ ডাক্তার দেখাবে, জেনারেল মেডিসিন একবার দেখে নেবে, একটু সমস্যা রয়েছে।
হ্যাঁ
মল্লিকা বাস।
ও, তার মধ্যে মাথা ঘুরে, হ্যাঁ,
বেসরা বেসরা
মল্লিকা বেসরা
বসে উঠতে গেলে চোখ অন্ধকার থাকে, অল্প একটু কাজ করলেই খুব ক্লান্তি লাগে।
घर में हाजिर हो।
ওই তোমাকে ডাক্তার দেখাবে, জেনারেল মেডিসিনে দেখাবে, তোমার রক্ত খুব কম আছে।
হ্যাঁ বাবা
এই কুলেখাড়া শাক আছে না, প্রত্যেকদিন খাবার পর এক এই গরম জলে কুলেখাড়া পাতাগুলো সিদ্ধ করে প্রত্যেক দিন খাবার পর এক এক কাপ করে খাবে, তোমার হিমোগ্লোবিন আবার এখানে আসবে, তোমাকে একটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাতে হবে, তোমার লিভারে একটা সমস্যা আছে, বুঝতে পেরেছো?
ডাংরা কাটা লিভার এই লিভার
লিভারের সমস্যা আছে, তোমাকে কিন্তু আবার আসতে হবে, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাতে হবে, ঠিক আছে?
দিয়ে দিই হাতে রিপোর্টটা
তুই ডাক না এক জায়গায় ডাক।
মাইকে দিয়ে দিই যেগুলো।
মেডিসিন দেখালেও হবে, ঠিক আছে? এটা তোমাকে দেখাতে হবে, তোমার একটু সমস্যা আছে লিভারে।
এই খা খা এই উনি আলতি হয়ে গাবারে কয় কা পিয়া বাদ জায়গা। হ্যাঁ
খেয়া মুর্মু কি আছে?
এই তো পিয়া দে ভাগাবেন।
ফুলমণি মুর্মু,
ফুলমুনি মুর্মু এই তো।
ঘাটে ঘাটে যন্ত্রণা আছে?
হুম
না,
হ্যাঁ ওইটাই তো
তোমারও যন্ত্রণা, ও তোমার একটু ইয়েটা বেড়েছে একটু, বুঝলে?
প্রেশার
না, তোমার ওই এই ইয়েটা বেড়ে গেছে, ইউরিক অ্যাসিডটা বেড়েছে। না, থাইরয়েড না, ইউরিক অ্যাসিডটা বেড়েছে, ওই জন্য যন্ত্রণা বলছে, এটা কমাতে হবে একটু, হ্যাঁ, আর কিছু নয়, এমনি সব ঠিক আছে।
আর মন
ঘাটে ঘাটে যন্ত্রণা, ঘাটে ঘাটে
ঘাটে ঘাটে ব্যথা আছে
লাগছে, হ্যাঁ।
ওইটা
তুমি আবার পরশু তরশু করে একদিন এসে দেখা যাবে তোমার ইউরিক অ্যাসিডটা বেড়েছে। পুঁই শাক, মুসুরির ডাল, পুঁই শাক এগুলো খাবে না,
পুঁই শাক মুসুরির ডাল খেয়ে না।
মালতী হেমব্রম।
হ্যাঁ আসছে, ইয়ে টয়লেট গিয়েছে, ওইটা আসছে।
হ্যাঁ খাবে না।
ওটা ওটাকে হাতে ভরে রেখে।
সাইড ওই ওইভাবে খুলে রেখে দে,
এমনি সব ঠিক আছে, তোমার একটু সমস্যা আছে, পেচ্ছাপ ধীরে ধীরে হয়, জ্বালা হয় পেচ্ছাপে আছে, ধীরে ধীরে হয়,
আর পয়সা আর ইয়ে মুসুরি ডাল খাবেন। অল্প অল্প হয় না?
দিয়ে দিচ্ছি রিপোর্টগুলো।
হাসুমিয়া
পেচ্ছাপে থাকতে পারো না, এরকম ধরনের হয় সমস্যা।
মালতী হেমব্রম।
ঠিক আছে, কমাতে হবে, অনেক কোলেস্ট্রল বেড়ে আছে, ঠিক আছে, খাওয়া দাওয়াগুলো নিয়ন্ত্রণ করতে হবে। ওই যে চোখের এই যে হয়েছে না এগুলো, কোলেস্ট্রলটা বেড়ে আছে, এখানে কোলেস্ট্রলও বেড়ে আছে।
হ্যাঁ বলো।
খাওয়া দাওয়া একটু নিয়ন্ত্রণ করতে হবে। একবার মেডিসিনের ডাক্তার দেখিয়ে নেন, একবার দেখিয়ে নেন, সুগার তো নিয়ন্ত্রণ নেই রয়েছে।
নটা। তোমার আব্বু এসছে নাকি?
এখন তো আপনি ওষুধ খেয়ে এসেছিলেন কি? হ্যাঁ, সুগার নিয়ন্ত্রণে রয়েছে, এখন তোমার একশো ষোলো নম্বর আছে,
তুমি কে কে যাবা? তুমি তোমার মা নাকি?
কোলেস্ট্রল
সুগার ঠিক আছে, কিন্তু আপনি
করলে।
ডবল ট্যাবলেট, ওই আপনার ওই পুরোনো দেখে ডবল ট্যাবলেট খাবে না, হাইপোগ্লাইসেমিক শক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে <clears throat> দাঁত লেগে গেলে, দুর্বল মতো লাগলে সঙ্গে সঙ্গে মুখে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে, যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল।
থেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে আগে ফার্স্ট কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।